ये तू बापू है, ये मैं हूँ और ये Bangladesh Top One है।
আর আমি তোর দুলা ভাই।
গুরু শালা, তুই পাগল।
এই কথা ঠিক করে কস, আমি কিন্তু তোর বড়।
ওকে ওকে, সরি ব্রো।
বাংলায় ঠিক মতো পারো না, আবার ইংলিশ মারাও। এত কথা বাদ দিয়ে ঠিক মতো গেম খেল। মনে রাখিস ম্যাচের মধ্যে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান পড়ছে, এ কিন্তু রিজনের টপ ওয়ান প্লেয়ার।
তুমিও মনে রাখো, আমার নামও কিন্তু বান্টু। মে ঝুঁকেগা নেই সালা।
আইসে আমার সস্তা পুষ্পারাজ, ঝুঁকেগা নেই, কিন্তু এনিমি সামনে গেলে ঠিকই মুতি দেগা।
ও বাবা রে, কি ল্যান্ডিং করাইলো!
ল্যান্ডিং এর আবার কি হইলো? তোর সব কিছুতেই সমস্যা। আমি নিখুঁত ল্যান্ডিং করেছি, আমার সাথে সাথে থাক।
এই ল্যান্ডিংটা পুরা মার খাওয়া ল্যান্ডিং।
এ ভাই, এত কথা বাদ দিয়ে মিলের দিকে আসো। তোমরা আসলে একটু বেশি কথা কও।
ভাই এই সিজনের এই ফার্স্ট টাইম আমার ম্যাচের মধ্যে বাংলাদেশ টপ ওয়ান বলছে ভাই দিছে বালের একটা ক্যারেক্টার লাগাইয়া শালার জীবনটাই অন্ধকার পুরা করে দিছে। ধুর। আরে কি ক্যারেক্টার লাগাই ভাই, জয়স্টিক রেই বানায়া দেয়।
আপনি একসাথে থাকেননি কে? আপনি করে একা একা উপর উঠে গেছেন।
ভাই তোমার আমরা আমি তো ওই যে কসুর মাথার উপর উঠে গেছিলাম গা।
শালা আগল পাগল নিয়ে জবর বিপদ, কোন দিন না জানে আমি নিজেই পাগল হয়ে যাই।
আরে ভাই জাম করছি আর কসু।
আরে কি চুরি দেখ, আমি খেলাম।
ভাই
ওপে পিটি পিটি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শর্ট দিও শর্ট দিও শর্ট দিও করে মারছো বান্টু মারছো।
আরে লাস্ট ওয়ান পোলাচ্ছে মিয়া।
ধরো ধরো ধরো, ধরে হো ধরে হো, মাইরা হো মাইরা হো, স্কোর খায়া হো পুরা, স্কোর ছাড়ো না।
ওই যে আমাদের পুষ্পারাজ গেছে পগার পার হয়ে।
নাম কি এগো দেখ, গু খাইছি টু বলে।
এ এ, আমার সামনে নেমি, দুইটা দুইটা আছে। এই যে এদিকে এদিকে।
আপনি এবার মইরা যান গা।
দাদি নানি চোদ্দ গোষ্ঠী সব পড়ছে।
দাদি কা নানি নানি কা দাদি কেসে হুয়া।
আরে গান রে, আমাদের স্কোয়াডে রানু মন্ডল আছে।
নিয়া দুটারে জুন পুশ করে উচিত ছিল বুঝছো।
আপনি সঠিক বলেছেন। এমনিতেই ম্যাচে পড়েছে বাধা বাধা প্লেয়ার, আর আমাদের না একজন তুষার, এরা দুইজন খালি মরে, আর ওইদিকে বাংলাদেশ টপ ওয়ান উড়ে ধরা কিল করে।
নিচের দিক চলো তো, নিচের দিক চলো।
আপনি এখানে থাকেন, আমি একটা রিস্ক নেই। এদের তো আবার রিভাইভ দেওয়া লাগবে, রিভাইভ না দিলে আবার কেমনে কি? এখনো সবগুলো প্লেয়ার বাঁচে আছে।
বান্টু একদম সেভে যা ভাই,
আপনার কাছে নামবো?
আমগো কাছে
না ভাই, খবরদার নামিস নে, তুই পুষ্পা রাজ একা একাই থাক, সেই ভালো ভাই, মাপ চাই।
ভাই। পিছনে পিছনে আন, পিছনে আন।
আরে চিন্তা নাই, আমি আইসা পড়ছি।
আরে কেমনে কোন ফাইটের মধ্যে বোঝো না বেটা।
ওরে দাদি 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 দাদি, দাদা কই দাদা কই? ওরে বাপ রে বাপ, দাদা আমারে কি মার মারতেছে রে।
বড় টার থেকে। আরে বান্টু ধর মিয়া হুকুম রে ভেঙে রেখে গেছে। কত বাল একটা নক
আরে আমার স্কোয়াড রে, খেলে কম খালি চিল্লাই বেশি।
গাড়ির মধ্যে ধাক্কা খায়।
বাপু মারেন না, আপনি মারলেই তো হয়ে যায়। তো বাপু কত ড্যামেজ ফুল।
আরেকটা আছে, আরেকটা আছে।
আরে আশিক ভাই সব ফুল ড্যামেজ ওঠে, আপনি গেলে হয়ে গেল।
ফার্ম this না, ফার্ম this না।
এই যে হ্যাকার আমি একটু ভিতর পিড়াইতেছে ভাই, তুই আমগুলোর সামনে পড়িস প্লিজ। ও অবাইদুল ভাই তো পড়ছে। দাদি গেমিং।
আরে ভাই সবাই আছে, তাইলে বাংলাদেশ Top one গেল কই? তা কি মরে ক্লিয়ার হয়ে গেল নাকি? ওরে ফকির লাল গেমিং, ফকির লাল রে আমি নক করে দিছি। বাংলাদেশ Top one এখানে আছে।
আর উপর থেকে প্লেয়ার আইতাছে।
এক কথা কয় না।
দিছে রে, দিছে দিছে দিছে, ক্লিয়ার করে দিছে একবারে। ওরে কে আছিস রে, তাড়াতাড়ি দি ভাই দে। তো বাবু মার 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 মার, সালপা ক্লাসে উঠে লা, এটাই Bangladesh top one. Thank you thank you, আমি আসতেছি।
ফার্স্ট আইও তো।
কোন দিকে? আমি গাড়িতে, দাদা আমি গাড়িতে আইতাছি, গাড়িতে আইতাছি।
আরে ফ্রি রিজার্ভ দিয়ে বলে বসাই যা, ফুল ড্যামেজ ছিল রে।
আরে
ধুর মিয়া।
ওরে আল্লাহ, আমি এখন কি করতাম? আমার স্কোয়াডে সব বলে ক্লিয়ার। ওরে ওরে বাংলাদেশ Top one কি হয়ে গেল বট প্লেয়ার, আমি মাইরে দিছি বলে।
ওপি ও আশিক
রিভাইভ রিভাইভ রিভাইভ, এদিকে এসো।
ও বাবা রে,
এক কথা কয় না।
তো বাবু আপনাদের রিভাইভ দিচ্ছি, আপনি সেফ জায়গায় নামেন, আমি জোনের ভিতরে আসতেছি গাড়ি নিয়ে।
এই যে বাংলাদেশ Top one আমার নিচে নামতাছে।
আপনি বাংলাদেশ Top one এর জোন পুলিশ ধরে মেডিকেট গুনে লেবার।
হইছে থাক ভাই, তুই আর কথাই কইস না বান্টু। এতক্ষণ তো সবাই বড় বড় কথা বললো, কেউ নাকি আবার পুষ্পারাজ, এখন কারো খবর নাই।
না আমি কোনো পাই যেতাম না, আমি এদিকে দেখলাম প্লেয়ার আছে নাকি। এই যে বাড়ি বরাবর একটা প্লেয়ার আছে।
তো বাবু আপনি আমার সাথে আসেন, দেখি কিছু করা যায় কিনা।
এই যে আদনানটা, আদনানটা বাদ দাও, এখানে ফাইট নিও না, এখানে ফাইট নিও না, এখানে ফাইট নিও না। আদনানটা এটা পিছন থেকে প্লেয়ার আইতাছে।
ভাই দাদি দাদি, এটা দাদি দাদি দাদি, এটা দাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নক হয় না কেরে? ওরে ওরে কিরে হ্যাকার নাকি?
ও বাবা রে।
ও বাবা কি অত্যাচার করে, হায় হায়।
দেখছো আমি জানতাম এরে এখানে বড়।
এখন সবাই দেখি স্নাইপার দিয়ে পড়ো প্লেয়ার, বট পায় এইভাবে মাইরা করে দিল ক্লিয়ার। ভিডিওটি ভালো লাগলে করে দিও ফলো, লাইক আর একটা শেয়ার।
নেক্সট।